হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। তো আজকে দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভকামনা। সবাই ঠাকুরজির হচ্ছে প্রথমে হচ্ছে রং লাগিয়ে নাও, তারপরে সবাই নিজে নিজে হচ্ছে রং লাগাও, সবার সাথে আনন্দ করো আর অন্যকেও উপভোগ করো, আর রঙে রঙে ভরে উঠুক তোমাদের আজকের জীবনটা। রাধে রাধে। তো আজকে গোপুসোনার সাথে আমরা রং খেলবো, তার জন্য আগে আমরা হচ্ছে একদিন হচ্ছে রং খেলা হয়ে গেছে, তবু আজকে যেহেতু দোল পূর্ণিমা তো ঠাকুরজিকে প্রথমে তো রং লাগাতে হবে। তো ভাবছি আজকে স্নান করার আগে ঠাকুরজির সাথে একটু হোলি খেলে নিই। আর এই দেখো মখমলি হোলি, মখমলি হোলি, মখমলি হোলি, দেখো কত সুন্দর কালার, দেখেছো? একদম ন্যাচারাল কালার, কত সুন্দর না মিষ্টি কালার। তো এই কালারগুলো সেদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই কালারগুলো একদম একদম সফট, এবং গোপুসোনার গালে যদি লাগাই না একদম মনে হবে গোপুসোনার কিচ্ছু হবে না। তো এরকম ন্যাচারাল কালার আমাদের দিয়ে যায়। তো গোপুসোনার জন্য, বাচ্চাদের জন্য অনেকই ভালো, কেউ কি বড়দের জন্য কালার এইসব নানা রকম মিক্স থাকে, তাতে খারাপ হয়ে যেত। চলো গোপুসোনাকে বিরাজমান করে নিই। এইখানে হচ্ছে আমি ফুল আর চন্দনের ওম বানিয়ে ওর ফুলের পাপড়ি বিছিয়ে নিয়েছি, আর গোপুসোনাকে এখানে বিরাজমান করে দিই। তারপরে হচ্ছে আমরা হচ্ছে একসাথে হোলি খেলবো, আর ফুলের পাপড়ি দিয়েও গোপুসোনার সাথে হোলি খেলবো। রাধে রাধে। তো প্রথমে হচ্ছে ফুলের পাপড়ি দিয়ে দিই। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হ্যাপি হোলি কানাজি, হ্যাপি হোলি আমার নন্দলালজি, আমার গোপুসোনাজি, গৌ মাতাজি, happy Holi, happy Holi, happy Holi. ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দেখো পিঙ্ক কালারের সাথে একদম পিঙ্ক পিঙ্ক হয়ে যাবে গোপুসোনা, চোখে যেন না লাগে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। দেখো ইয়েলো কালার চলে এসেছে গোপুসোনা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো এখন হচ্ছে ভালো করে হচ্ছে গোপুসোনাকে স্নান করিয়ে দেব। তো হ্যাপি হোলি সবাইকে, দোল পূর্ণিমার অনেক অনেক শুভকামনা রইল। হরি বল, রাধে রাধে গোপুসোনা, রাধে রাধে। লাল কালারটা বেশি হচ্ছে চমকায়। গোপুসোনা রাধে রাধে, হরি বল।